আজ আমরা চলে এলাম কলকাতার সবচেয়ে সস্তা পাইকারি বাজার কোলে মার্কেট। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজ চলে এলাম এশিয়ার বৃহত্তম পাইকারি সবজি বাজার কোলে মার্কেট। এই কোলে মার্কেট আসবেন কি করে? কোলে মার্কেট আসতে গেলে প্রথমেই চলে আসতে হবে Sealdah railway station. Sealdah railway স্টেশনের যে দক্ষিণ শাখা রয়েছে, সেই দক্ষিণ শাখা দিয়ে কিছুটা এগিয়ে গেলেই পড়বে ফ্লাইওভার। এই ফ্লাইওভারের তলা দিয়ে কিছুটা এগিয়ে গেলেই পড়বে কোলে মার্কেট। ব্রিজ পার হয়ে আমরা চলে এলাম শিয়ালদার বিখ্যাত কোলে মার্কেট। এই কোলে মার্কেট আমরা ঘুরে দেখছি। এই শিয়ালদা কোলে মার্কেটের আসল নাম হচ্ছে নফরবাবুর বাজার। এই বাজার খোলা থাকে সপ্তাহে প্রতিদিন 24 ঘন্টা। এগুলো হচ্ছে ধনে পাতা। এগুলো অসময়ের ধনে পাতা। ধনে পাতাগুলোকে রাখা হয়েছে বরফ দিয়ে, যাতে ধনে পাতা নষ্ট না হয়ে যায়। এছাড়া মেন যে বাজার, তার বাইরেই বসেছে বিভিন্ন শাক সবজি নিয়ে ব্যবসাদাররা। বাজারের সামনে পরপর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই গাড়ি থেকেই মাল নামিয়ে বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। আর বাইরে এই যে বিক্রি হচ্ছে, এগুলো হচ্ছে 1 কেজি 2 কেজি যারা খুচরো বিক্রেতা তাদের জন্য। ভেতরে অবশ্য 5 কেজি পাল্লা হিসেবে বিক্রি হয়। এখানে সব শাক সবজি সব রকমই পাওয়া যায়।
5 টাকা বান্ডিল, 5 টাকা বান্ডিল।
সামনে বিক্রি হচ্ছে ঝুড়ি। এই ঝুড়িগুলোই সবজি সাজিয়ে সবজি বিক্রেতারা সবজি বিক্রি করেন। এগুলোর দাম বিভিন্ন দামে। এটা হচ্ছে নফরবাবুর বাজারের মেন ঢোকার গেট বা কোলে মার্কেটের গেট। এখান দিয়েই বাজারে ঢুকতে হয়। এই বাজারে যেসব সবজি বিক্রি হয় তা 5 কেজি ওজনের পাইকারি দরে বিক্রি হয়।
Koley market, Sealdah Koley market. বটবটি 5 কেজি এক পাল্লা 150 টাকা। এই বাজারে সব রকমই সবজি পাওয়া যায়। টমেটোর দাম এক পাল্লা 240 টাকা। ধনেপাতা বিক্রি হচ্ছে এক পাল্লা 120 টাকা করে। সামনে চোখে পড়ল অসময়ে পেঁয়াজকলি বিক্রি হচ্ছে, দাম একটু বেশি। একটু এগিয়ে যেতেই চোখে পড়ল ঝিঙে বিক্রি হচ্ছে, দাম এক পাল্লা 200 টাকা। এখানে মৌসুমি বা সব সিজনেরই সবজি বিক্রি হয়। পাশেই বিক্রি হচ্ছে লাউ, এক পাল্লা 120 টাকা, বিভিন্ন সাইজের হয়। ভেন্ডি, ঢ্যাঁড়স বিক্রি হচ্ছে 200 টাকা পাল্লা।
পটল ব্যাপারী ফটো।
পটলের দাম, সাদা পটল দাম হচ্ছে 100 টাকা পাইকারি। অসময়ের বাঁধাকপি বিক্রি হচ্ছে 200 টাকা করে 5 কেজি।
দাম দে।
এক জায়গায় দেখলাম একই পটল বিক্রি হচ্ছে 100 টাকা করে 5 কেজি ওজনের। সাদা পটল এগুলো। পাতিলেবু বিক্রি হয় শ হিসাবে, দাম হচ্ছে 150 টাকা আর 100 টাকা করে। কাঁচা পেঁপে বিক্রি হচ্ছে 350 টাকা করে 5 কেজি ওজনের।
দেশি বিট গাজর এক পাল্লা 200 টাকা, একই দামে বিক্রি হচ্ছে বিট আর গাজর। এদিকে বিক্রি হচ্ছে ক্যাপসিকাম লাল আর হলুদ। তার পাশেই বিক্রি হচ্ছে আম, কাঁচা আম, এক পাল্লা 100 টাকা। কাঁচা লঙ্কা বিক্রি হচ্ছে এক পাল্লা 450 টাকা করে। লাল আলু বিক্রি হচ্ছে 200 টাকা, এক পাল্লা 200 টাকা। ফুলকপি বিক্রি হচ্ছে পার পিস 10 টাকা করে। এগুলো অবশ্য চালানি ফুলকপি। ক্যাপসিকাম বিক্রি হচ্ছে এক পাল্লা 500 টাকা। বাজারে সবজির দাম প্রতিদিন ওঠানামা করে, কখনো বাড়ে আবার কখনো কমে। বাইরে বেরিয়ে দেখতে পেলাম সবজি বিক্রি করছে সবজি বিক্রেতারা। এখানে অবশ্য 5 কেজি দরে বিক্রি হয় না, এখানে 1 কেজি 2 কেজি যে যেরকম নেবে। দামটা অবশ্য একটু বেশি পড়ে বাইরে।
চলে যাও।
বাইরে নারকেল বিক্রি হচ্ছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা। ভেতরে তেমন শাক পাওয়া যায় না, কিন্তু বাইরে বিভিন্ন ধরনের শাক বিক্রি হয়। পালং শাক, নোটে শাক, লাল শাক, কলমি শাক, সব রকমই শাক বাইরে পাওয়া যায়।
আমাকে দিয়ে দিচ্ছি, আমাকে তো বেশি দিতে হবে। লেবু নিয়ে যাচ্ছি।